শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে হচ্ছে বাংলা নববর্ষের প্রথম দিন উপলক্ষে সামান্য কিছু ঘরোয়া আয়োজন করেছি। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আয়োজন করলাম। তো প্রথমে হচ্ছে আমি খুদের ভাত রান্না করব। তো চাল আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো পোলার চাল দিয়ে হচ্ছে আজকে খুদের ভাত রান্না করব। এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন পেঁয়াজ, দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে আর হচ্ছে আদা বাটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে নরম করে নিব আর আদাটা ভাজা ভাজা করে নিব। তো তারপর হচ্ছে এখানে ধুয়ে রাখা পোলার চালের খুদগুলোকে দিয়ে দিব। এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন চালটাকে একটু হালকা ভাজা দিয়ে নিব। তো আমি সাধারণত পোলার চালের খুদের ভাত এভাবেই রান্না করি, হালকা ভেজে নিয়ে। আবার হচ্ছে না ভেজেও সরাসরি মেখে বসিয়ে দেওয়া যায় কাঁচা পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে। তো সেটাও কিন্তু খেতে সুস্বাদু হয় অনেক। তো আমার কাছে এইটাই ভালো লাগে বেশি, একটু ঝরঝরা হয় এভাবে রান্না করলে, আর স্বাদটাও একটু পোলাও পোলাও লাগে। যদিও খুদের ভাত একটু নরম হলে ভালো লাগে বেশি, একটু সিদ্ধ সিদ্ধ হলে। তো যাই হোক, একটু হালকা ভেজে নিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন চারপাশ থেকে চালগুলো নামিয়ে নিব। একটা চামচের সাহায্যে আমি হচ্ছে চালগুলোকে চারপাশ থেকে নামিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো লবণটা আমি একবারেই দিয়ে দিলাম। এক কেজি চালের জন্য আমি এখানে আড়াই চামচ লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন লবণ। এখানে কিন্তু আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তো এখন এগুলো বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি পাট শাক ভাজি করব। যেহেতু পহেলা বৈশাখ, একটু শাক পাতা, একটু তেতা খাবার খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর ভর্তা খেতে তো মানে খুবই ভালো লাগে। আজকে ভর্তাও করব, তবে যদি যদিও সময় কম, ভর্তার ভিডিও করা হবে না, আগেই বলে দিলাম কি কি ভর্তা করব সেটা দেখিয়ে দিব আর কি। তো হচ্ছে খুদের ভাত আমি পাশের চুলাতে নিয়ে গিয়ে বসিয়ে রাখলাম মিডিয়াম আছে। এখন হচ্ছে আমি পাট শাক কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে পাট শাকগুলোকে বাগার দিয়ে নেব। পাট শাক যদি আগে ধুয়ে পানি ঝরিয়ে রাখা যায় তাহলে হচ্ছে শাকটা একটু লোদ লোদ ভাব কম হয় এবং খেতে কিন্তু খুব মজা হয়। তো এই জন্য চেষ্টা করবেন শাক আগে কুটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে রাখার জন্য। আর হচ্ছে পাট শাকগুলো কখনো রান্নার সময় ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে এটার থেকে পানি বেরিয়ে আসে বেশি, আর হচ্ছে শাকটা নরম নরম হয়ে যায়। হাই হিটে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন যে শাক খেতে খুবই খুবই ভালো লাগবে, কোনো তিতা ভাব থাকবে না, ভিজা ভিজা ভাব থাকবে না। তো এখানে এখন লবণ দিয়ে দিব, পেঁয়াজ কাঁচামরিচ রসুন তো আমি আগেই দিয়ে দিয়েছি। আর পাট শাক রান্নার ক্ষেত্রে আমি পেঁয়াজ এবং রসুনটাকে অত বেশি ভাজা ভাজা করি না। তো এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। তো আমি খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। তো শাকটা একটু মজে গেলে তারপর হচ্ছে আমি ভাতের লাকুড় দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিব। তো হচ্ছে ভাতের লাকুড় বলতে আমি বাঁশের কাঠি বুঝিয়েছি। তো বাঁশের কাঠি দিয়ে নাড়াচাড়া দিলে হচ্ছে খুব সুন্দর হয়, একদম শলা শলা হয় শাকগুলো, একটার সাথে একটা লেগে থাকে না। তো এই যে শাকটা কিন্তু মজে গিয়েছে, হালকা একটু পানি উঠেছে। আর এখানে যদি আমি ঢাকনা দিয়ে দিতাম তাহলে কিন্তু পানি আরও বেশি উঠে যেত। তো এই পর্যায়ে এখন আমি হচ্ছে চুলার হিট কিন্তু বাড়ানোই আছে, এখন আমি বাঁশের কাঠি নিয়ে নিব এবং হচ্ছে অনবরত নাড়তে থাকব। তো আপনারা কে কিভাবে বৈশাখ উদযাপন করলেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি একটু বাঙালিয়ানা ভাব এনেছিলাম আর কি, তবে আমি পান্তা ভাত খেতে পারি না, সত্যি কথা যেটা, যে কারণে আমি খুদের ভাত রান্না করেছি। আর একদিন পান্তা ভাত খেয়ে একদিনের বাঙালি হয়ে লাভ কি, এটা হচ্ছে আমার থিওরি আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে একটু ইলিশ মাছ ভাজা করব, টক ডাল রান্না করব, আর পাট শাক তো ভাজি করতেই আসি, আর কয়েক রকমের ভর্তা করার চেষ্টা করব। তো শাক আমার হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে ইলিশ মাছ এখানে দুইটা নিয়েছি, একটা একটু বড় সাইজের, একটা একটু ছোট সাইজের। তো একটাকে আমি আস্ত ফ্রাই করব, আরেকটা আমি পিস করে নিয়েছি। তো এখানে হলুদ মরিচ গুঁড়া আর লবণ দিয়ে মাছটা মেখে নিব, আর তারপরে হচ্ছে এটাকে ভেজে নিব। তো লবণ মরিচ মেখে রেখে দিয়ে তারপর হচ্ছে আমি যে পাটের শাকটা রান্না করেছি সেটাকে আমি হচ্ছে বাটিতে একবারে পরিবেশন করে নিব। তো ভালো করে ভালো করে আমি হচ্ছে লবণ মরিচ মেখে নিচ্ছি মাছটাতে। একটু সময় নিয়ে মাখাবেন, তাহলে দেখবেন যে মাছের একদম ভিতরে পর্যন্ত লবণ চলে যাবে। তো আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি, আর ভিডিও কোনো কাটসাট করিনি, আপনাদের বোঝার সুবিধার্থে ফুল ভিডিওই দিয়ে দিলাম। তো এরকম আস্ত ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু খুবই খুবই মজা লাগে আমার কাছে। তো আমি একবারে সুন্দর করে আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি যে যে মাছটা আমি পিস করেছি ওই মাছটার সাইজটা কতটুকু ছিল আর কি। তো মোটামুটি ভালোই ছিল দুইটা মাছের সাইজ। তো একটা মাছ আস্ত ভেজে নেব সেটা আগেই বলেছি, আর একটা মাছ হচ্ছে আমি পিস করে নিয়েছি। তো এগুলো লবণ হলুদ মাখা হয়ে গেল। এখন আমি যে শাকটা বসিয়ে রেখেছিলাম, রান্না তো আগেই হয়ে গেছে, চুলা আমি বন্ধ করে রেখেছিলাম। এখন এটাকে আবার নাড়াচাড়া দিয়ে বাটিতে পরিবেশন করে নেব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখন নেড়ে দেখাচ্ছি যে শাকটা কতটা শলা শলা হয়েছে। তো পাটের শাক আমার কাছে খুবই ভালো লাগে, আর পাট শাকে রসুন পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে আরও অনেক বেশি সুস্বাদু হয়। আর রান্না তো একেবারে সহজ, সেটা দেখিয়ে নিলেন। তো আমি এখন বাটিতে পরিবেশন করে নিয়ে তারপর ইলিশ মাছগুলো ভেজে নিব। আর পাশের চুলাতেই কিন্তু আমার খুদের ভাত হচ্ছে, ওটা আমি জাল কমিয়ে বসিয়ে দিয়েছি। এখন লবণ টবণ চেক করে নিয়ে। তো রান্নার ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময় নষ্ট হয়, অনেকে না জেনে আর কি মন্তব্য করে বসে যে রান্নার ভিডিও করা মনে হয় অনেক সহজ। দেখেন মানে একটা ভিডিও করতে গেলে আবার দু একটা স্টিল পিকচারও তুলতে হয় থাম্বনেলের জন্য। তো এখন হচ্ছে এই যে দেখেন আমি যে খুদের ভাত বসিয়েছিলাম সেই খুদের ভাতটাও হয়ে গিয়েছে। এটাকে আবার একটু হালকা করে নেড়ে চেড়ে দিব, যাতে যদি দু একটু কাঁচা ভাব থাকে সেটা নাড়াচাড়ার পরে আবার যখন দমে বসিয়ে দিব তখন যাতে একবারে হয়ে যায় আর কি। তো খুব ঝরঝরা হয়েছে, আর আমি এরকম ঝরঝরাটাই পছন্দ করি খুদের ভাত, তো আমার মন মতোই হয়েছে। তো খুব সুন্দর করে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এতটা ঝরঝরে হবে আবার আশা করিনি, কারণ পোলা চালের খুদ কিন্তু অনেক চিকন থাকে, পানি দেওয়ার ক্ষেত্রে আর কি সবসময় কিন্তু বোঝা যায় না, অনেক সময় একটু পানি কম বেশি হয়ে যায়। তো আজকে আমার কাছে মনে হয়েছিল যে একটু পানি বেশি হয়ে যেতে পারে, কিন্তু না, সেটা হয়নি। তো এটাকে বসিয়ে রেখে এখন আমি হচ্ছে টক ডালে চলে যাব। তো টক ডাল ডাল আমি বসিয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে হলুদ গুঁড়া লবণ দিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখন এখানে কাঁচা আম, কাঁচা মরিচ এবং হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর হচ্ছে ঘুটনি দিয়ে ঘুটে দিব। তারপর হচ্ছে রসুন দিয়ে সাজিরা দিয়ে বাগার দিয়ে নিব। বৈশাখের প্রথম দিনে কিন্তু টক ডালটা খেতে খুব ভালোই লাগে, কারণ হচ্ছে প্রচুর গরম পড়ে পরে প্রথম দিন, তো এই গরমে কিন্তু টক ডাল খেতে খুব খুব ভালো লাগে। তো একটু ঘুটে নিলাম, এখন হচ্ছে আমি বাগার দিয়ে নিব। তো পাশেই কড়াই বসাই দিলাম।
তো এখানে রসুন কুচি দিয়ে আমি ডালটা বাগার দিয়ে এর ভিতরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। তো ভিডিও যেহেতু যেহেতু কাট করিনি তাই হচ্ছে পুরো ভিডিওটাই হচ্ছে আপনাদের জন্য রয়ে গিয়েছে, আপনারা দেখে নিতে পারেন, আপনাদের উপকারে আসলে খুশি হব আর কি। আর আপনারা ভিডিও দেখে কিন্তু অবশ্যই অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন সকলের কাছে অনুরোধ থাকবে অবশ্যই পুরো ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পেলে ভিডিও বানাতে ভালো লাগে। আর দীর্ঘ এক মাসের উপরে আমার চ্যানেলটা কোনো ভিউজই নাই, একেবারেই ভিউজ আসছে না। মানে আমি কোনোভাবেই চ্যানেলটাতে ভিউজ আনতে পারতেছি না বড় ভিডিওতে, লং লং ভিডিওতে মানে হচ্ছে আমি ভিউজই আনতে পারতেছি না। আর শর্ট ভিডিও দিলেও যে তেমন একটা ভিউজ আসতেছে তাও না। তো যে কারণে হচ্ছে আমার ভিডিও বানানোর মন মানসিকতা বদলে যাচ্ছে। তো যাই হোক, মিষ্টি জিরা দিয়ে দিলাম আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো ভাজা ভাজা হয়ে গেল পরে এখন হচ্ছে ডালের ভিতরে দিয়ে দিব। ডাল বাঘারের সময় যে শব্দটা, সেই শব্দটা আমার অনেক অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে ডালগুলোকে আমি নামিয়ে নিব। তো তারপর হচ্ছে আমি ইলিশ মাছ যে লবণ মেখে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো ভেজে নিব। তো এই যে দেখেন ডালটা কত সুন্দর হয়েছে। আর একটা মাটির বাটিতে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে ইলিশ মাছ ভেজে নিব। তো একটা কড়াই বসাই দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিলাম। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা খুব সুন্দর করে গরম করে নিব। তারপর হচ্ছে ইলিশ মাছ ভেজে নিব। এখন হচ্ছে আস্ত ইলিশটা দিলাম। তো আমার আবার এরকম ছোট সাইজের ইলিশগুলো আস্ত ভেজে খেতে খুব খুব ভালো লাগে। তো সাথে হচ্ছে আরেকটা যে ইলিশ নিয়েছিলাম সেটা লেজ আর মাথা প্রথমে দিব, তারপরে হচ্ছে বাকি অংশগুলো আস্তে আস্তে ভেজে নিব। তো যেহেতু এটা ভাজা মাছ তো সেই জন্য একটু বেশি ভাজা নিব, দিয়ে দিব। তো আমি উল্টে পাল্টে চতুর্পাশ থেকে মাছটা মচমচা করে ভেজে নেওয়ার চেষ্টা করব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ একটু বেরেস্তা করে নিব। কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিব। আমার কাছে খুব ভালো লাগে এরকম মাছ ভাজা খেতে। আর এরকম একটা মাছ শ্বশুরবাড়িতে যদি আপনি একা খেতে চান সেটার জন্য কিন্তু আপনার খুব একটা বড় ভাগ্যের প্রয়োজন হয় আর কি। সবাই কিন্তু চাইলেও পারে না। তো যাই হোক, একটা ভাজা হয়ে গেল, এটা উঠিয়ে নিলাম আর মাটির প্লেটে নিলাম। তো এখন হচ্ছে বাকি যে পিসগুলো সেগুলো ভেজে নিচ্ছি।
এগুলো আমি একদম কড়া করে ভেজে নিব। তো এই এই অংশটা একটু টেনে দিয়েছি, কারণ আজকের ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। আপনাদের কার কার কাছে মা ইলিশ মাছ ভাজার পরে যে তেলটা থাকে সেটা খেতে ভালো লাগে কমেন্ট করে বলেন তো, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো যে তেলটা উঠে এসেছে মাছ থেকে সেই তেলের ভিতরেই আমি পেঁয়াজগুলো ভেজে নিয়ে এই তেলটা আমি ফেলে দিব না, এই তেলটা ভাতের সাথে খেতে কিন্তু খুব মজা। তো কয়েকটা শুকনো মরিচও ভেজে নিলাম, কারণ ইলিশ মাছ ভাজার সাথে কিন্তু শুকনো মরিচ ভাজাটা খেতে খুব খুব ভালো লাগে, একদম মচমচা হয়, খেতে খুবই খুবই ভালো লাগে। তো তারপর হচ্ছে আমি ভর্তা করে নিব, হচ্ছে কালোজিরা ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে চাপা শুটকি ভর্তা। তো ভর্তার ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যাবে, যে কারণে ভর্তার ভিডিও আর করা হয়নি। তো এখন হচ্ছে আমি অফ ক্যামেরাতে ভর্তাগুলো করে নিব, তারপর হচ্ছে টেবিলটা সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে চলে আসব। তো এই দেখেন আমার মাছের প্লেটিংটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে এই ছিল আমার আজকের আয়োজন, ইলিশ ভাজা, টক ডাল, খুদের ভাত, আলু ভর্তা, কালোজিরা ভর্তা, চাপা শুটকি ভর্তা, পাটের শাক ভাজি। তো এই আয়োজন ছিল। আর দোকান থেকে হচ্ছে বোরহানি কিনে এনেছিলাম, খেতে খুব ইচ্ছে করছিল বোরহানি। তো এই হচ্ছে আমি টেবিলটাকে সাজিয়ে গুছিয়ে নিলাম। টেবিল সাজাতে আমার খুব ভালো লাগে এই উৎসবমুখর দিনগুলোতে। তো আজকের ভিডিও যে যেখান থেকে দেখে থাকেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো এই তো খেয়ে নিচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।